বন্ধুরা, তোমরা কি মাত্র 5 মিনিটের মধ্যেই একবার ব্যবহারে ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসতে চাও? কিংবা স্কিনটা খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, স্কিনটা কুচকে যাচ্ছে, স্কিনটা একদম ড্রাই হয়ে যাচ্ছে, হাত পা ফেটে যাচ্ছে, কিংবা প্রচুর পরিমাণে ট্যান পড়ে যাচ্ছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনের প্রবলেমগুলোকে দূর করবে, আর স্কিনের মধ্যে নিয়ে আসবে parlour facial like glow.
Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে না শীতকালের একটা স্কিন কেয়ার শেয়ার করব। দেখবে এই শীতকালে এলে আমাদের স্কিনটা না কিরকম রুক্ষ শুকো হয়ে যায়, ডাল হয়ে যায়, ড্রাই হয়ে যায়, হাত পা বলো, ফুল বডি কিংবা ফেসের স্কিনই বলো, কিংবা একটা নিষ্প্রাণ হয়ে যায়, খসখসে ভাব চলে আসে, অনেকের তো দেখবে হাত পাও ফেটে যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেমেডি শেয়ার করবো না, যেটা এই শীতের রুক্ষতার থেকে তোমাদের স্কিনকে প্রোটেক্ট করবে, তোমাদের স্কিনকে তার পাশাপাশি যদি ট্যান পড়ে যায় কিংবা স্কিনটা দিনে দিনে কালো হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে দাগ ছোপ আছে, এই ধরনের প্রবলেমকে দূর করতে সাহায্য করবে। আর স্কিনের মধ্যে instant parlour facial like glow চলে আসবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে আমরা না ফেসিয়াল করি, যাতে আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর হয়, স্কিনটা ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে যায় আর দারুণ সুন্দর একটা গ্লো চলে আসে। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেমেডি শেয়ার করছি যেটা তোমাদের স্কিনের মধ্যে একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে, তাও ঘরে থাকা জিনিসগুলোকে দিয়ে খুব খুব অল্প খরচে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে Vaseline. হ্যাঁ, Vaseline কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল, মাত্র 5 টাকায় কিন্তু এই ভ্যাসলিনটা তোমরা পেয়ে যাবে। এটা কি করে, শীতে আমাদের স্কিনটা যে রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, স্কিনটা ফেটে যায়, স্কিনটা একদম ডাল ড্রাই হয়ে যায়, সেই সমস্ত প্রবলেমকে কিন্তু দূর করতে সাহায্য করে। হাত পা যদি ফেটে যাচ্ছে, রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে, দিন দিন সেটা একদম ড্রাই হয়ে যাচ্ছে, ডাল হয়ে যাচ্ছে, তো সেই প্রবলেমটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। তো আমি এখানে অল্প একটু পরিমাণে ছোট চামচের 1 চামচ কিংবা হাফ চামচও বলতে পারো, এখানে আমি Vaseline নিয়ে নিচ্ছি। এটা রুক্ষ সূক্ষ্ম যে ত্বকটা আছে না, সেটা কিন্তু একদম সফট স্মুথ করতে সাহায্য করবে, স্কিনকে একদম রুক্ষতার থেকে কিন্তু বাঁচাবে। তো দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি Vaseline. নেক্সট আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে নারকেল তেল। হ্যাঁ, নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, স্পেশালি এই শীতকালে যদি নারকেল তেল দিয়ে স্কিনের মধ্যে মাসাজ করা যায় না, তাহলে কিন্তু তার থেকে ভালো আর কিছু নেই। তোমাদের রুক্ষ সূক্ষ্ম স্কিন রয়েছে, স্কিনটা কুচকে যাচ্ছে, ড্যামেজ হয়ে গেছে, এই সমস্ত প্রবলেমকে কিন্তু কোকোনাট অয়েল দূর করতে পারে। তার পাশাপাশি তোমাদের স্কিনের থেকে কিন্তু দাগ ছোপ দূর করতেও সাহায্য করে। তো দেখো, কোকোনাট অয়েল আর ভ্যাসলিনটাকে এভাবে ভালোভাবে মিশিয়ে নিলাম। যেই নারকেল তেল দিয়ে এটাকে মিক্স করবে না, দেখবে খুব সহজে কিন্তু মিশে যাচ্ছে, কোনো ডাবল বয়লিং প্রসেসের দরকার নেই। নারকেল তেলের মধ্যে Vaseline খুব ইজিলি মেল্ট হয়ে যাবে। দুটোকে খুব ভালো করে মিক্স করে নেবে।
তাহলেই কিন্তু আমাদের ক্লেনজার কাম মাসাজ ক্রিম একদম রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কতটা স্মুথলি একটা ক্রিমি টেক্সচার কিন্তু তৈরি হয়ে গেছে। ভ্যাসলিনটা একদম পুরোপুরি কিন্তু কোকোনাট অয়েলের সঙ্গে মিশে গেছে, গুলে গেছে, একদম মেল্ট হয়ে গেছে। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা, এটাকে ইউজ করা ভীষণই সোজা। যেভাবে তোমরা ক্লেনজিং করো না, ঠিক এটা দিয়ে স্কিনের মধ্যে হালকাভাবে ভালো করে স্কিনের মধ্যে মাসাজ দেবে। এটা তোমাদের স্কিনে যে রুক্ষ সূক্ষ্ম ভাব আছে না, সেটাকে রিমুভ করতে সাহায্য করবে। তোমাদের স্কিন যদি ফেটে যায় কিংবা ধরো স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, শীতকালে দেখবে স্কিনটার মধ্যে কিরকম সাদা লাইন পড়ে যায়, অনেকের স্কিনটা কিরকম ফেটে যায়, অনেকের তো আবার হাত পা থেকে এতটাই খসখসে হয়ে যায় না কি অনেকের ব্যথা হয়, এই ধরনের ব্লিডিং হয় পায়ের মধ্যে, তো সেইগুলো প্রবলেমও কিন্তু দূর করতে সাহায্য করে। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেসের পাশাপাশি যে হাত পা ফেটে যায় না সেখানেও কিন্তু এটা ব্যবহার করতে পারো। তো দেখো ফেসে ভালোভাবে এটা দিয়ে আমি মাসাজ দিচ্ছি। পার্লারে গেলে যখন আমরা ফেসিয়াল করি না, দেখবে স্কিনের মধ্যে না মাসাজ দেওয়া হয়, দেখতে পাচ্ছ গ্লোটা কত সুন্দর আসছে। এটা কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। পার্লারে গিয়ে মাসাজ দিলে স্কিনের মধ্যে না ব্লাড সার্কুলেশন হয়, তো ঠিক সেইভাবেই আমরা হাতের সাহায্যে বাড়িতেই ঘরে এই কোকোনাট অয়েল অ্যান্ড Vaseline দিয়ে স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ দেবো। তাতে কি হবে, আমাদের স্কিনে ব্লাড সার্কুলেশন হবে এবং ভীষণ ভালো একটা গ্লো আসবে। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করে আর স্কিনের থেকে দাগছোপ দূর করে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। আর Vaseline কিন্তু আমাদের যে রুক্ষ সূক্ষ্ম ফাটা ড্যামেজ স্কিনটা আছে না, সেটা কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে মাসাজ দেওয়ার পরে একটা ভিজে রুমালের সাহায্যে আমি ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। এতে কি হবে, যে এক্সেসিভ অয়েলটা আছে সেটা রিমুভ হয়ে যাবে এবং স্কিনটা কিন্তু ডিপ ক্লিন হয়ে যাবে। স্কিনের মধ্যে যে ময়লাগুলো আছে না সেগুলো খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আর তোমাদের স্কিনে যদি মেকআপ থাকে কিংবা ধরো বাইরে থেকে গেলে প্রচণ্ড পরিমাণে ধুলোবালি ময়লা স্কিনে আছে, তাহলে একবার ফেস ওয়াশ করে ফেসটাকে ক্লিন করে নেবে, তারপরে এই মাসাজটা কিন্তু তোমরা স্টার্ট করবে। তো দেখো ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে যখন এটাকে রিমুভ করে দিচ্ছি না ভিজে টাওয়েলটা দিয়ে, কতটা গ্লো এসছে দেখেছো, কতটা ব্রাইট লাগছে। আর যেহেতু এখন উইন্টারের সিজন না, আমি একটু উষ্ণ গরম জল নিচ্ছি, তাতে কি হবে খুব ইজিলি রিমুভ হয়ে যাবে। আর যাদের ঠান্ডা লাগার প্রবণতা থাকে না, সেই ঠান্ডাটাও কিন্তু লাগবে না। এইবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি winter special skin lightening and brightening detan face mask. তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে ছোটো চামচের 1 চামচ পরিমাণ হলুদ। হলুদ আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনকে ব্রাইট করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ছোটো ছোটো গুড়ি গুড়ি ফুসকুড়ি, দানা, অ্যাকনে র্যাশকে কম করতে সাহায্য করে, ব্যাকটেরিয়াল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে। তো এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ। নেক্সট আমি এর মধ্যে যে জিনিসটা অ্যাড করছি সেটা হচ্ছে 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা অন্য কোনো মাইল্ড শ্যাম্পুও অ্যাড করতে পারো, যেমন ধরো ডাভ, প্যান্টিন কিংবা কোনো বেবি শ্যাম্পু এখানে অ্যাড করতে পারো, অথবা তোমরা তোমাদের ফেভারিট ফেস ওয়াশও কিন্তু এখানে অ্যাড করতে পারো। শ্যাম্পু এখানে কি করে ডিপ ক্লিন করতে সাহায্য করে, যে পুরনো জমে থাকা ময়লা আছে না, যেগুলো সহজে রিমুভ হয় না, সেগুলোকে কিন্তু ক্লিন করতে সাহায্য করে। তো আমি এখানে অ্যাড করলাম 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু।
এর মধ্যে 1 চামচ পরিমাণ শ্যাম্পু থাকে, তো সাপোজ আমি এখানে 1 চামচ শ্যাম্পু এখানে অ্যাড করে দিলাম। এইবার দুটো জিনিসকে একটু ভালো করে মিক্স করে নেব। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি না, সেটা কিন্তু তোমরা এই শীতে যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে গ্লো চলে আসবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনটা যেমন ব্রাইট হয়ে যায় না, যে পুরনো জমে থাকা ময়লা, ট্যান রিমুভ হয়ে যায়, সেগুলোও কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। এইটা ন্যাচারাল ব্লিচিং এজেন্ট থাকে লেবুর রসের মধ্যে, যেটা আমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লা ট্যানকে রিমুভ করে। আর লেবুর রসে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সিও থাকে, যেটা আমাদের স্কিনকে ব্রাইট করে এবং দাগ ছোপকে দূর করতে সাহায্য করে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্সিংটা একটু ভালোভাবে করবে যাতে কোনো লাম্পস না থাকে, তাহলে কি অ্যাপ্লাই করার সময় ফেসের মধ্যে কোনো দানা দানা ভাব থাকবে না। খুব ভালোভাবে কিন্তু এটা ফেসের মধ্যে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর এই যে রেমেডিটা, এটা তোমরা সপ্তাহে একদিন করেও ট্রাই করতে পারো। পুরো সপ্তাহ জমে থাকা ময়লা যে ট্যান আছে না, একদিনে রিমুভ হয়ে যাবে আর স্কিন কিন্তু ইনস্ট্যান্ট 1 to 2 shade bright করে দেবে। নেক্সট আমি এর মধ্যে যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে বেসন। হ্যাঁ, খুব সহজেই কিন্তু আমাদের সবার ঘরেই বেসন থাকে। বেসন কি করে, স্কিনকে ডিপ ক্লিন করে এবং এটা কিন্তু একটা ন্যাচারাল স্ক্রাবারের মতো কাজ করে। বেসনের যে ছোট ছোট দানাগুলো আছে না, এটা আমাদের স্কিনে থেকে ডেড স্কিন সেলের যে লেয়ারটা থাকে না, সেটাকে রিমুভ করতে সাহায্য করে, এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করতে সাহায্য করে, পোর্সকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে।
নেক্সট আমি এটা গোলার জন্য ইউজ করছি কাঁচা দুধ। হ্যাঁ, কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। আমাদের স্কিনের যে রুক্ষ সূক্ষ্ম ভাব আছে সেটাকে দূর করতে সাহায্য করে, সফট, স্মুথ, ব্রাইট ও গ্লোয়িং করতে সাহায্য করে। আমাদের স্কিনের মধ্যে না একটা উজ্জ্বলতা নিয়ে আসে, দাগছোপ দূর করে স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একবারে বেশি দেবে না, অল্প অল্প করে দেবে। একটা lumps free smooth creamy paste কিন্তু তৈরি করে নেবে। যাদের স্কিনটা ড্রাই তারা এখানে দুধ ব্যবহার করতে পারো, আর যাদের স্কিনটা প্রচণ্ড অয়েলি তারা চাইলে কিন্তু এখানে রোজ ওয়াটার কিংবা ধরো আলুর রস অথবা টমেটোর জুসও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলে কিন্তু এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। চলো দেখিনি এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা, এটাকে ইউজ করা কিন্তু খুবই সোজা। তো সবার প্রথমে তো স্কিনকে ক্লিন করে মাসাজ দিয়েই নিয়েছিলাম। তারপরে এটা না হাতের সাহায্যে আমি অ্যাপ্লাই করছি, হাতের সাহায্যে কিংবা কোনো ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো। ফুল ফেসে এটা ফেস মাস্কের মতো অ্যাপ্লাই করো। যেরকম ডিট্যান ফেস মাস্ক তোমরা মার্কেটে তৈরি ডিট্যান ফেস মাস্ক ব্যবহার করো না, একটা মিডিয়াম লেয়ার পুরো ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নাও, ঠিক সেরকম আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তোমরা কিন্তু এটা ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। এটা তোমাদের স্কিনে যে ট্যানিংটা আছে না, সেটাকে দূর করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে যে জমে থাকা পুরনো ময়লা, যেটা কিনা সাবান বা শুধুমাত্র ফেস ওয়াশের সাহায্যে ক্লিন করা যায় না, সেই ধরনের পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে কিন্তু এটাকে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে, পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে আসবে। অথবা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, পুরো সপ্তাহ জমে থাকা ময়লা ট্যানিংকে কিন্তু একদিনে রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো ফুল ফেসে এটা আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার তোমরা যদি হাতে পায়ে রাখতে চাও তো 10 থেকে 15 মিনিট এটাকে রেখে দেবে, আর ফেসে রাখলে কিন্তু 5 থেকে 7 মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে ভালোভাবে না এটা স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। 5 মিনিট পরে এটা ঠিক এরকম সেমি ড্রাই হয়ে যাবে। তখন কি করবে, হালকা হাতে স্কিনের মধ্যে মাসাজ দেবে, স্কিনকে একদম ডিপ ক্লিন করবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা রয়েছে, যে ট্যান রয়েছে না, সেটাকে তুলে দেবে। তোমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে, দাগ ছোপকে হালকা করতে সাহায্য করবে, স্কিনকে ডিপ ক্লিন করবে, পোর্সকে ডিপ ক্লিন করবে। বিশেষ করে নোজ এরিয়া, ফোরহেড বা চিন এরিয়া, যেখানে না ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেই সমস্ত জায়গায়ও কিন্তু হালকা হাতে একটু এভাবে স্ক্রাব করে নেবে। তোমাদের সেই জমে থাকা পুরোনো ময়লা অ্যান্ড ব্ল্যাক হেড হোয়াইট হেডসকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। বেশিক্ষণ না, জাস্ট 2 মিনিট হালকা হাতে এইভাবে একটু স্ক্রাব করে নেবে। তারপরে ভিজে রুমালের সাহায্যে ভালোভাবে মাস্কটাকে ক্লিন করে নেবে। আর মাস্কটা রিমুভ করার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। যেহেতু প্রথমে না আমরা Vaseline আর কোকোনাট অয়েল দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিয়েছিলাম, তার জন্য কিন্তু স্কিনের মধ্যে এতটা ভালো গ্লো এসেছে। এবার মাস্ক রিমুভ করে জাস্ট জল দিয়ে ধুয়ে নেবো। ডাইরেক্ট জল দিয়ে ধুলে কি হবে, আমি অলওয়েজ বলি যে যখনই তোমরা ফেস মাস্ক ইউজ করবে না, মাস্কটাকে একটা ভিজে রুমালের সাহায্যে রিমুভ করে নিয়ে তারপর জল দিয়ে ধোবে, তাহলে কি জলেরও অপচয় কম হবে আর তাড়াতাড়ি মাস্কটা কিন্তু ধোয়াও হয়ে যাবে। তো দেখো মাস্কটা আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। এইবার জাস্ট জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট হয়ে গেছে। তো তোমরাও কিন্তু এটাকে ট্রাই করে দেখতে পারো যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠানের আগে বা সপ্তাহে একদিন করে, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। এরপরে দেখো আমি স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য ময়শ্চারাইজার ব্যবহার করছি। তোমাদের যে ময়শ্চারাইজার বা নাইট ক্রিম যেটা স্যুট করে সেটা ইউজ করবে। আমি এখানে নিয়ে নিয়েছি নিভিয়া সফট ক্রিম, যেটা আমার স্কিনের মধ্যে খুব ভালোভাবে স্যুট করে। তোমরা চাইলে এটাও ইউজ করতে পারো, অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, কিংবা তোমাদের কোনো ফেভারিট ময়শ্চারাইজার বা নাইট ক্রিমও ইউজ করতে পারো স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য। That's it, আর কিছু করার প্রয়োজন নেই। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, ছোট বাচ্চাদের ইউজ করাবে না, কারণ তাদের তো ব্লিচ কিংবা ফেসিয়ালের কোনোটার কি কিন্তু প্রয়োজন হয় না। তো দেখো ফুল ফেসে আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে হালকা হাতে একটু মাসাজ দিয়ে ক্রিমটাকে স্কিনের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এইটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে, স্কিনের মধ্যে পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। তোমাদের স্কিনে যে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করতে সাহায্য করবে আর স্কিনকে কিন্তু ব্রাইট আর গ্লোয়িং করে তুলবে। আর এটা ইউজ করার সব থেকে বেস্ট সময় হচ্ছে রাত্রি। রাত্রিবেলা ট্রাই করতে পারো।
অথবা তোমরা বিকেলের দিকেও কিন্তু এটাকে ট্রাই করতে পারো। তবে যদি দিনের বেলা ব্যবহার করো তবে রোদে বেরোনোর আগে কিন্তু অবশ্যই তোমরা সানস্ক্রিন ইউজ করে নেবে। তো রেজাল্টটা দেখতেই পাচ্ছ, স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। তো তোমরাও ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।